আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সেহরে গোলাপ বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। সেহরে গোলাপ বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। সেহরে গোলাপ বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। পয়গম্বরের দোহাই, সেহরে গোলাপ আপনি যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেহরে গোলাপ আসছেন?
জি, ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাজিরা দেখতে হবে, আমি নাম ঠিকানা দিব, হাজিরা দেখে আমার জানাবেন। আপনি কি সেহরে গোলাপের মধ্যে কি আপনি প্রধান?
জি হুজুর, আমি প্রধান।
এক নাম্বার দুই নাম্বার আসেনি?
জি হুজুর আছে।
আসল নকল তো আছে নাকি?
জি, আসল আসল নকল আছে।
আচ্ছা, আপনাকে এর আগে আমি ডাকছিলাম,
জি হুজুর।
তখন পরীক্ষা দিয়েছিলাম নি এক নাম্বার দুই নাম্বার?
জি হুজুর, পরীক্ষা দিয়েছিলেন, প্রথমে এসে ধোকা দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, প্রথমে এসে ধোকা দিয়েছিল নি?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো সেহরে গোলাপ আপনি হাজিরা করবেন, আমি নাম ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা দেখবেন ওনার কি কি সমস্যা আছে দেখবেন। ওনার নাম ডাক্তার শারমিন আক্তার, ডাক্তার শারমিন আক্তার, মা সেলিনা সুলতানা, বাবা মৃত শামসুল আলম। হ্যাঁ, ওনার ঠিকানা জেলা রাজশাহী, রাজশাহী জেলা বোয়ালিয়া সেনানিবাস। ওনার দেখবেন ওনার একটা ফার্মেসি আছে, হোমিওপ্যাথি ফার্মেসি, যে ফার্মেসিতে ওনার বিবাহ হয়েছে, কিন্তু বিবাহ হওয়ার পরে কোনো রোগী আসতেছে না, ডাক্তারি করে ওনার কাছে রোগী আসে না। কেন রোগী আসে না? আর ওনার বিবাহ হয়েছে, ওনার বাচ্চা হইতেছে না। ওনার হাজব্যান্ডের নাম আবু বক্কর সিদ্দিক, বাবা আকবর আলী সর্দার। তো ডাক্তার শারমিন আক্তার, ওনার চেম্বারে কেন রোগী আসে না, ফার্মেসিতে কেন রোগী আসে না, আর ওনার বাচ্চা হয় না কেন? ঠিকানা রাজশাহী বোয়া বোয়ালিয়া সেনানিবাস।
জি হুজুর।
ওনারে দেখেন।
জি হুজুর,
জি,
তার ফার্মেসিতে রুগী আসে না, কারণ হচ্ছে বন্দিশ লাগানো আছে হুজুর।
বন্দিশ আছে।
জি হুজুর, বন্দিশ লাগানো আছে, আয় উন্নতি বন্ধক করা আছে হুজুর।
কিভাবে বন্ধ করা আছে, কিভাবে বন্ধকটা দেওয়া হয়েছে?
এটা বন্ধক দেওয়া হয়েছে হুজুর আটটা নকশার মাধ্যমে। একটা তদবির আছে হুজুর, দোকানে বেচা কেনা যাতে না হয় এই তদবির দিয়ে ব্যবস্থা নিছে হুজুর।
জি
এই নকশা লিখে দাফন করে দিছে হুজুর। শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায় আছে হুজুর তাবিজগুলো।
জি জি। আর কি করা আছে? এটার মাধ্যমে কি চালান করা হয়েছে?
জি হুজুর, চালান করা হয়েছে হুজুর।
দোকানে বেচা কিনা
চব্বিশ জন জিন চালান করা হয়েছে এই নকশাগুলোর মাধ্যমে।
চব্বিশ জন আছে।
জি, নকশাগুলোর মাধ্যমে। আরেকটা নকশা আছে, একটা হচ্ছে, এটা হচ্ছে লক লাগানোর।
লক লাগানোর কি লক লাগাইছে?
জি, এটা লক লাগাইছে যাতে রুগী আইসা অন্য দোকানে চলে যায়, অন্য ডাক্তারের কাছে কি চলে যায়, তার জন্য দুই প্রকারের বন্দিশ আছে হুজুর।
জি, দুই প্রকারের বন্দিশ দিছে, চালান আছে বন্দিশের মাধ্যমে।
জি, এগুলো জি এগুলো গাড়া আছে হুজুর চলাচলের রাস্তায়, চলাচলের রাস্তায় গাড়া আছে।
জি,
আরেকটা গাছে বাঁধানো আছে হুজুর।
গাছে বাঁধানো আছে।
জি, আরেকটা মাটির পাতিল আছে না হুজুর, মাটির পাতিলের মধ্যে ভরে মাটিতে পুঁতে দিছে।
আচ্ছা, জি, ও বুঝতে পারছি।
এবং চালান আছে, অনেক চালান আছে হুজুর।
কতগুলা চালান আছে মোট?
মোট তিন হাজার লোক চালান আছে হুজুর।
তিন হাজার।
জি,
এটা কে বা কারা করলো?
এটা করছে সূত্রমি করে হুজুর। জাদু আছে হুজুর, পুতুল আছে তিনটা হুজুর, পুতুলে বান আছে, বাচ্চা কাচ্চা যাতে না হয় তার জন্য হুজুর বান দিয়ে রাখছে।
আচ্ছা, তার হাজবেন্ড আবু বকর সিদ্দিক, তার কোনো সমস্যা আছে নি? ডাক্তার শারমিন আক্তার।
দুইজনের নামে হুজুর তিন হাজার জিন চালান করা আছে দুইজনের নামে।
মানে ওনার যে হোমিওপ্যাথি যে ফার্মেসি আছে, ডাক্তারি যে করে ফার্মেসি, এই ফার্মেসিতে বন্ধক দিয়ে রাখছে নাকি?
জি, এই ফার্মেসির জন্য হুজুর যেটা বন্দুক দিছে এটার পিছনে নিযুক্ত করা আছে শুধু চব্বিশ জন, আর অন্য দিক দিয়ে ক্ষতি করার জন্য বাকিগুলো আছে, মোট তিন হাজার আছে হুজুর।
জি, বাচ্চা না হওয়ার জন্য আলাদা চালান আছে পুতুলের মাধ্যমে নাকি?
জি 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 হুজুর, পুতুলের মাধ্যমে আছে।
এবং এই পুতুলের মধ্যে যারা আছে তারা কি তার হাজবেন্ডের সমস্যা করে না করে না?
সমস্যা করে হুজুর।
করে।
জি, সমস্যা করে।
শারমিন আক্তারের কি সমস্যাগুলো হয়? ডাক্তার শারমিন আক্তার।
তার হুজুর কোনো কিছু ভালো লাগে না, অশান্তি লাগে, অনেক চিন্তা ভাবনা হুজুর, চিন্তা পেরেশানিতে থাকে।
জি। চিন্তা পেরেশানি থাকে। কি ক্ষতিগুলো হচ্ছে?
তার শরীর হুজুর ঝাঁকুনি মারে, স্বপ্নে খাওয়া দাওয়া করে, স্বপ্নে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, বুঝতে পারছেন?
জি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে অনেক ভয়ঙ্কর, তার ভয় ভয় লাগে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বিষয়গুলো জানাবো। আপনি আরেকটা হাজিরা করেন।
জি হুজুর।
আমার বিবাহ হয় না কেন দেখবেন। আমার নাম শামসুন নাহার সাথী, মা মৃত হ্যাঁ শহীদা বেগম, ঠিকানা চাঁদপুর কচুয়া, মাসনিগাছা, মীর সরাইবাড়ি। শামসুন নাহার সাথী, তার বিবাহ হয় না কেন? কোনো বন্ধক আছে না এমনি এমনিতেই ব্যবসা দিয়ে হচ্ছে না?
হুজুর তার বিবাহ বন্ধ করা আছে হুজুর, বিবাহ বন্ধ করা আছে তালা চাবির মাধ্যমে, তিনটা তালা চাবি দিয়ে তার বিবাহ বন্ধ করা আছে। এবং বিবাহ বন্ধ করার জন্য কিছু নকশা আছে, চারটা নকশা লিখে
জি। এন জি
এগুলো পুঁতে দিছে, একটা পাতিলে ভরা পুঁতে দিছে হুজুর।
জি। হুম।
এই ক্ষতিগুলো করা আছে, এগুলোর মাধ্যমে হুজুর মক্কেল চালান হয়েছে সতেরো জন।
সতেরো জন।
জি, সতেরো জন। তারা বিবাহটা আটকে রাখছে হুজুর।
হ্যাঁ, বুঝতে পারছি।
এগুলো না কাটা পর্যন্ত, নষ্ট না করা পর্যন্ত বিবাহ হবে না হুজুর।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কি কোনো পুরুষ লোকে করছে না মহিলা করছে?
পুরুষ লোকে করছে হুজুর।
পুরুষ লোক।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন। ওনার নাম সুজন মিয়া, বাবা শাহজাহান ভুইয়া, ঠিকানা জেলা নরসিংদী, থানা রায়পুর, গ্রাম আলীনগর।
জি হুজুর।
ওনার কোনো জিনগত সমস্যা আসেনি দেখবেন, অথবা চালানি সমস্যা আসেনি, আলগা জিন অথবা চালান জিন।
জি হুজুর, তার উপর তিনশো জিন চালান করা আছে।
চালান জিন।
জি, চালান জিন।
জি।
তাবিজের মাধ্যমে আসছে হুজুর, নকশার মাধ্যমে আসছে, পুতুলের মাধ্যমে আসছে, কুফুরি করা আছে হুজুর।
কয়টা তাবিজ, কয়টা নকশা, কয়টা কুফরি আছে?
তিনটা তাবিজ আছে, চারটা নকশা আছে, দুইটা পুতুল আছে,
জি। কুফরি কয়টা?
কুফুরি আছে সাতটা হুজুর, জাদু করা আছে। তার একের পর এক সমস্যা করে হুজুর, বারবার চালান, সে অন্য জায়গায় ব্যবস্থা নিয়েছে হুজুর।
কি বারবার চালান আসে? অনেক জায়গায় নিচে ব্যবস্থা নাকি?
জি হুজুর, ব্যবস্থা নিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরও দুইটা হাজিরা আছে, আমি খুঁজে বিদায় দিব। আমার নাম ঝর্ণা, মা মৃত মনো মনোবেওয়া, বাবা আজগর শেখ, ঠিকানা জামালপুর, হ্যাঁ দেওয়ানগঞ্জ। বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার দেখবেন মাথা গরম থাকে সবসময়, মাথায় ব্যথা থাকে অসম্ভব, বুকে বুকেও ব্যথা থাকে। ওষুধ খাইলে ভালো হয় দুই তিন দিন পরে আবার সমস্যা হয়। এটা কেন? ওষুধ খাইলে তো ভালো হওয়ার কথা না, কিংবা সাময়িক সময়ের জন্য ভালো হয়। তার উপর কি কোনো কিছু করা আছে না করা নাই?
জি হুজুর।
ঝর্ণা বা মৃত মনোবেওয়া, ঠিকানা জামালপুর দেওয়ানগঞ্জ। সেহেরে গোলাপ আপনি দ্রুত হাজিরা করেন।
হুজুর
জি।
তার সাথে সাতজন খারাপ জিন আছে হুজুর।
আলগা না চালান কিন্তু?
এরা আলগা জিন।
জি।
এদের উপর থুতু পালাইছিল হুজুর।
জি।
থুতু দেওয়াতে তারা আসছে হুজুর। তার তার মাথায় বান দিছে হুজুর। আটটা বান আছে হুজুর মাথায়, বুকে চারটা বান আছে, তার পেটে বান আছে হুজুর সাতটা।
মাথায় আর বুকে, তাহলে তার বান দিয়ে রাখছে,
জি, তারে বান দিয়ে রাখছে হুজুর।
এটাই মেইন সমস্যা।
জি হুজুর, সাতজন সমস্যা করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা হাজিরা করেন। ওনার নাম রবিউল ইসলাম, বাবা আবু কালাম, ঠিকানা জেলা নওগাঁ, হ্যাঁ জাহানপুর ইউনিয়ন, গ্রাম বড় শিবপুর, কাজীপাড়া। ওনার দেখবেন চালান আসেনি, জিনপুরির আসর আসেনি। রবিউল ইসলাম, বাবা আবু কালাম, নওগাঁ জেলা।
হুজুর।
জি।
তার উপর তারা আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর। আয় উন্নতি বন্ধ করার পিছনে
জি।
আঠাইশ জন জিন আছে হুজুর চালানকৃত।
জি।
নকশার মাধ্যমে আয় উন্নতি বন্ধ করা হয়েছে হুজুর।
জি।
আর যে চালানগুলো দিছে এই জিনগুলো হুজুর বন্ধ করতেছে। তার আয় উন্নতি নাই হুজুর।
আয় উন্নতি নাই,
না, তার সমস্যা হয় হুজুর, তার জ্বালা যন্ত্রণা করে হুজুর, তার কোনো কিছু ভালো লাগে না।
তা আয় উন্নতি বন্ধের জন্য যে চালান দিচ্ছে ওইটাই শরীরে প্রভাব পড়ে নাকি?
জি জি, ওইটাই পড়ে।
তো এটা চালান কি তো সমস্যা, কে বা কারা করলো?
জি হুজুর, চালানকৃত সমস্যা।
শত্রুপক্ষ করছে হুজুর,
শত্রুপক্ষ তো করে, অন্য কেউ তো করে না। শত্রুপক্ষ কারা করলো? আত্মীয় স্বজন কেউ না পাড়া প্রতিবেশী না দূরের কেউ?
পাড়া প্রতিবেশী হুজুর।
পাড়া প্রতিবেশী।
জি হুজুর।
যারা করছে তারা পুরুষ না মহিলা?
পুরুষ করেছে হুজুর,
মহিলা আছে সাথে না শুধু পুরুষ?
শুধু পুরুষ করেছে।
পুরুষ।
জি হুজুর।
পাড়া প্রতিবেশী।
জি।
কেন করলো? কারণ কি? তাদের দ্বন্দ্ব আছে কোনো?
সহ্য করতে পারে না,
সহ্য না করার পিছনে কি এর আগে কোনো ঝামেলা হয়েছিল?
ঝামেলা হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল।
যাতে তাদেরকে চিনতে পারে এই জন্য একটা এরকমভাবে একটা ইয়ে দেওয়া, হুম, এরকমভাবে বলা হাজিরাটা যাতে শত্রুপক্ষকে তারা শনাক্ত করতে পারে।
জি জি। ঝামেলা হয়েছিল।
আচ্ছা, তো সেহেরে গোলাপ আপনাকে এখন বিদায় দিব, আপনি চলে যাবেন। হ্যাঁ, পরবর্তী আবার ডাকবো আমি, ঠিক আছে?
জি।
আর আপনি রাতের বেলা হ্যাঁ তুলারাশির শরীরে আইসা হাজিরা করতে পারবেন? যে কোনো বিষয় খাতায় লিখে দিয়ে যাইতে পারবেন?
জি হুজুর।
আচ্ছা, একটা কথা জিগাই। আচ্ছা, পরবর্তী জিগাবো, আপনি চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।